আসলে আমরা জানি সাদা হচ্ছে শুভ্রতার প্রতীক, আর লাল যেহেতু ১৯৫২ সালের ভাষা আন্দোলনে অনেকে শহীদ হয়েছেন, তো লাল সেই হিসেবে আমরা তাদের প্রতীক হিসেবে ব্যবহার করছি। আর কালো আমরা জানি যে শোকের প্রতীক, তো সেই জন্য এবার ঠিক করা হয়েছে যে যেহেতু শুভ্রতা, তারপর হচ্ছে একটা মানে ভাষা আন্দোলনের একটা শহীদের রক্তের বিনিময়ে যেটা পাইছে সেই রক্ত, আর হচ্ছে কালো শোকের প্রতীক হিসেবে সাদা, কালো আর লাল ব্যবহার করছি আমরা এবছর আলপনাতে।
কিন্তু এবার আমরা তিনটা রং ইউজ করছি, সাদা, কালো এবং লাল।
এই তিনটা কালার কেন ইউজ করা হচ্ছে?
কেন সাদা হচ্ছে আমরা সবাই জানি বা একটু অস্থিতিপূর্ণ পরিবেশ, তো আমরা আশা করছি শান্তির প্রতীক হিসেবে সাদা ইউজ করছি। আর লাল হচ্ছে ২১শে ফেব্রুয়ারি ফাল্গুন বিদ্রোহ বোঝাচ্ছে। আর কালো হচ্ছে শোক, আমরা সবাই জানি ২১শে ফেব্রুয়ারি আনন্দপূর্ণ কিছু না, এটা যেহেতু একটা শোকের দিবস, তো শোকের অর্থ হিসেবে আমরা কালো ইউজ করছি।